মহিলা, ওই মেয়েটা মুসলমান নয়, ওই মেয়েটা ইমানদার নয়। ইহুদি মেয়েটা নবীজির স্ত্রীর কাছে এসে বসলেন, অনেকক্ষণ গল্প করলেন, বিশেষ করে কবরের কথা আলোচনা করলেন, কবরের আযাবের কথা আলোচনা করলেন। এরপরে বললেন, আয়েশা রে, আল্লাহ যেন তোমাকে কবরের আযাব থেকে রক্ষা করে, আল্লাহ যেন আপনাকে কবরের আযাব থেকে মুক্তি দেয়। আম্মা জান আয়েশা বলেন, এটা ছিল ইসলামের শুরুর কথা। আমি নবীর বিবি আয়েশা, আমি জানতাম না কবরে আযাব হয়, আমি নবীর স্ত্রী জানতাম না কবরের ভিতরেও আযাব হয়। রসুল যখন বাড়িতে এলো, নবীজি যখন বাড়িতে এলেন, আল্লাহ নবীকে আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, একজন মহিলা, একজন ইহুদিদের মেয়ে আমার কাছে এসেছিল, অনেকক্ষণ কবরের কথা আলোচনা করলো, শেষের বেলায় বললেন, আয়েশা রে, আল্লাহ যেন আপনাকে কবরের আযাব থেকে মুক্তি দেয়। নবী গো, কবরে কি আযাব হয়? কবরের আযাব কি সত্য হবে? নবীজি বললেন, আয়েশা রে, আযাবুল কবর হক, কবরের আযাব সত্য। আয়েশা রে, কবরের আযাব বড় কঠিন, কবরের আযাব সত্য। এরপরে আম্মা জান আয়েশা বলেন, নবীজি নামাজ পড়েছেন আর কবরের আযাব থেকে মুক্তি চাই না, এমনটা কোনোদিন হয় না। এর মানে নবীজি নামাজ পড়েছে আর কবরের আযাব থেকে মুক্তি চেয়েছে। অতএব যে নবীর কোনো গুনাহ ছিল না, কবরের আযাব থেকে মুক্তি চেয়েছে, তাহলে আমাদেরকেও কবরের আযাব থেকে মুক্তি চাইতে হবে। কারণ কবর কঠিন জায়গা, মন চাইলেও যেতে হবে, মন না চাইলেও যেতে হবে। ওখান থেকে মুক্তি পাওয়ার মতন ক্ষমতা পৃথিবীর কারো হবে না। এরই নাম কবর। সাত বিচ্ছুর ঘর। ভাই আমার, আপনাদেরকে সারাংশের হিসাবে আপনাদেরকে এতটুকু কথা আজকের আলোচনাতে কবর সম্পর্কে বলছি। আমার মায়েরা সুন্দর বসে আছেন, 12:30 বাজে, তবে পুরুষদের সংখ্যা কমতে লেগেছে। আমি আপনাদের বিনীত ছোট ভাই হিসেবে ওসিয়ত করে যাব, রসুল যদি কবরের আযাব থেকে মুক্তি চাইতে পারেন, আমাদের চাওয়া দরকার আছে না? বলুন, আছে। আল্লাহ রসুল কবরের সামনে যেতেন, জানাজাতে যেতেন, এক জায়গায় চুপ হয়ে দাঁড়িয়ে থাকতেন আর ক্ষমা চাইতেন আল্লাহর কাছে। ভাই, আজকে যাকে কবর দিতে এসেছি, কালকে হয়তো কেউ আমাকে দিতে আসবে। আসবে কি আসবে না? তুমি মসজিদে যাও না, তুমি মসজিদে যাও না, মসজিদের সঙ্গে যোগাযোগ নাই, কিন্তু মসজিদের খাট তোমাকে ভুলবে না, সে তোমার বাড়িতে আসবেই। বলুন ঠিক কিনা?
তুমি ভুলতে পারো, মসজিদের খাট তোমাকে ভুলবে না। আল্লাহ রাসূল কবরের সামনে যেতেন, কবরের কাছে যেতেন, একরকম ধীরে স্থিরে দাঁড়াতেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতেন, কবরের আযাব থেকে মুক্তি চাইতেন। আর এখনকার মুসলমান কবর দেখে ভয় পায় না, কবরে যেও আল্লাহকে স্মরণ করতে পারে না, তওবা করতে পারে না। ভাই আমার, যারা চলে যাচ্ছেন উঠছেন, আপনাদেরকে অনুরোধ করি 12:30 বাজে, যতগুলো লোক আছেন এই মাদ্রাসার জালসা, পুরুষ মানুষদেরকে বলছি, মায়েদেরকে বলতে পারছি না, আপনারা যারা আছেন আপনারা কমসে কম আর আধা ঘন্টা দেন, সার মর্মটা গুটিয়ে দিই। দেবেন তো? দেবেন তো ইনশাল্লাহ। ওইদিকার লোকেরা কিছু বলছে না, ওরা খালি বলছে আব্দুর রহমান তুমি ছাড়ো, পালাবো তাড়াতাড়ি। জি, এবার হাত তুলেন একবার ইনশাল্লাহ বলুন, সবাই হাত তুলুন, সবাই হাত তুলুন। জি বলুন, সবাই জোরে বলুন ইনশাল্লাহ। ওইদিকের লোক এখনো বলছে না, বলুন ইনশাল্লাহ। বসুন, আধা ঘন্টা বসুন, কেউ উঠবেন না। এটা একটা মাদ্রাসার জালসা, এটা মাদ্রাসার জালসা। আমি আপনাদের দুইটি কথা বলছি, যারা চলে যাবেন ভাবছেন, মাদ্রাসার ছাত্ররা, গার্জেনেরা, আপনারা আধা ঘন্টা টাইম বসুন, কবরের জন্য কিছু নিয়ে যান। আল্লাহ রসুল কবরের আযাব থেকে মুক্তি চেয়েছেন কি বলে, কোন সময় কোন দোয়া করেছেন, এটা জানার প্রয়োজন আছে না নাই? বলুন। ওই দোয়াটাই শিখিয়ে দিব যেই দোয়াটা আল্লাহ রসুল নামাজে করতেন, কবরের আযাব থেকে মুক্তি চাইতেন। যারা মোবাইলে রেকর্ডিং করছেন করবেন, যারা কলম নিয়ে আসছেন লিখবেন। আমি একটু পরে বলছি কবরের আযাব থেকে মুক্তির দোয়াটা আপনাকে জেনে যেতে হবে। তার আগে আপনাদের একটা কথা গুরুত্ব দিয়ে শুনতে চাই। কবরে সাপ বিচ্ছু দেওয়া হবে, সেখানে মানুষদেরকে কাটবে, ছোবল মারবে। অতএব কবর একটা জটিল এবং কঠিন জায়গা, পরীক্ষা দিয়ে পাস করতে হবে। পরীক্ষা হবে তিনটা প্রশ্ন মৌলিক, তারপরে আরো কিছু প্রশ্ন এডিশনাল থাকবে। এই তিনটা প্রশ্ন আপনাদের শোনালাম। তোমার রব, তোমার দিন, তোমার নবী। ভাই আমার, দিনকে জারি রাখতে গিয়ে দিনকে যদি আমরা জবাই করে দিই, আমরা দুনিয়াতে বেঁচে থাকতে গিয়ে যদি দিনকে জবাই করে দিই, ইসলামকে যদি ভালো না বাসি, আল্লাহর মনোনীত ধর্ম ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, কোরআনের ধর্ম হলো ইসলাম, মনোনীত ধর্ম হলো ইসলাম। নিজেরা বেঁচে থাকবো আর ইসলাম ধর্মটাকে যদি জবাই করে দেই, তাহলে আমরা কি কবরে বলতে পারবো আমাদের দিন ইসলাম? জোরে বলুন, পারবো না? তাহলে আপনাকে ওসিয়ত করছি, দিনকে বাঁচাতে হবে। কি করে বাঁচাবেন? এই রাজাপুর পীরগঞ্জের মুসলমান বাচ্চারা দুর্গাপূজার মেলাতে হিন্দুর দুর্গাপূজার উৎসবে যায়, নিজের ধর্মকে ছোট করেছে কি করে নাই? জোরে বলুন, করেছে। তুমি তোমার দিনকে হত্যা করেছো, তুমি কি করে বলবে আমার দিন ইসলাম? ভাই, দিনকে অপমান করে নয়, দিনকে ভালোবেসে সহযোগিতা করে দিনকে প্রশস্ত করতে হবে। আমি আপনাদের দিনই ভাই, এই মাদ্রাসাকে বাঁচাতে হবে, তাহলে দিন পাবেন, কোরআন পাবেন। কোরআনে বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আধা ঘন্টা টাইম নির্বাচিত করে নিয়েছে আপনাদের কাছ থেকে, নারী পুরুষ নির্বিশেষে। আজকে বিশ্বের বুকে ফিলিস্তিনে মুসলিমদের উপরে কত অত্যাচার চলছে মুসলিমদের উপরে। বাইতুল মুকাদ্দাস দখল করে নিয়েছে ইহুদিরা, মুসলমান শিশুদের উপর হত্যা করা হচ্ছে, নারীদের উপর জুলুম করা হচ্ছে। আজকের এই ময়দানে আমরা ফিলিস্তিনের নারী, ফিলিস্তিনের শিশু, আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসের জন্য দোয়া করব, বলেন ইনশাআল্লাহ। করবেন তো ইনশাআল্লাহ। এই দিনকে বাঁচাতে হবে। ফিলিস্তিনের মুসলিমরা দিনকে বাঁচানোর জন্য জীবন দিচ্ছে, সাহাবা একরাম দিনকে বাঁচানোর জন্য জীবন দিয়েছে। আল্লাহ বলছেন দিনকে বাঁচানো যায় দুইটা জিনিস দিয়ে, বিআনফুসিহিম ওয়া আমওয়ালিহিম। সাহাবা একরাম দিনকে রক্ষা করেছে জীবন দিয়ে। যখনই আল্লাহ রাসূল এলান করেছে দিনকে বাঁচাবার জন্য তৈরি হয়ে যাও, সাহাবা একরাম জীবন দেওয়ার জন্য লাব্বাইক দিয়ে দাঁড়িয়ে গেছে। বলুন নারায়ে তাকবীর। শুধু তারা জীবন দিয়েছে তা নয়, বরং তারা মাল দিয়েও যারা দিনকে বাঁচিয়েছে, বলুন নারায়ে তাকবীর। জান আর মাল দুটা লাগবে দিনকে বাঁচাতে গেলে। কবর যদি বলতে চান আমার দিন ইসলাম, এখানে কেউ উঠবেন না, একজন উঠতে হবে না, সবাই বসে থাকেন। অনেকেই দান দিয়ে দিয়েছেন এই গ্রামের, কিন্তু আমি আজকের এই রাজাপুর গ্রামে কেউ নড়চড় করবেন না। বাবজি এদিকে বাপ বসুন, কেউ নড়চড় করবেন না, এতগুলো লোকের কাউকে উঠতে হবে না। কিন্তু এই দিনকে বাঁচাবার জন্য, রাজাপুর আল মাহাদ এই মাদ্রাসাকে বাঁচাবার জন্য, যতদিন মাদ্রাসা থাকবে দিন থাকবে, কায়েম থাকবে, ইসলাম থাকবে। যেদিন মাদ্রাসা থাকবে না, কোরআনের আইন থাকবে না, কোরআন থাকবে না, ইসলাম খুঁজে পাবেন না। ইসলাম পরিচিত হয়, চর্চা হয় মাদ্রাসাতে। এই দিনকে বাঁচাবার জন্য, এই মাদ্রাসাকে বাঁচাবার জন্য কেউ উঠবেন না। একজন কেউ কে হাত তুলতে পারবেন, একজন যিনি বলবেন মৌলানা আব্দুর রহমান আপনি আমাদের ভাই, আপনি আমার বন্ধু, আপনার হাতে আমি ঘোষণা করলাম এই দিনকে বাঁচাবার জন্য, দিনই প্রতিষ্ঠানকে বাঁচাবার জন্য আমি 10,000 টাকা এই মাদ্রাসায় আস্তে আস্তে দিব। একজন কোন আল্লাহর বান্দা হাত তুলে দেখান তো ভাই, একজন 10,000 টাকা দিবেন এইরকম মনস্থ করে যে আমি আল্লাহর দিনকে বাঁচাবো, এই নিয়তে 10,000 টাকা একবারে পারবো না, কিন্তু আমি আস্তে আস্তে দিব। এইরকম একজন এই।